ঠিক কি কিভাবে মানব জীবন উন্নতি সাধন করে? কি বলছেন আধ্যাত্মিক গুরু, কি বলা হচ্ছে স্বামী প্রণবানন্দের তরফ থেকে, কি বলছেন তিনি মহানির্বাণ আখড়ার তরফ থেকে, শুনুন।
ক্রমশ অভ্যাস যদি করো এবং বৈরাগ্য তার দ্বারা যদি মনকে অনুরঞ্জিত করো, তাহলে কিন্তু তোমার মন বশীভূত হবে। একবারে ভগবানের উক্তি, ভগবান বললেন ধ্যান হচ্ছে সেটাই যেটা হচ্ছে নিরন্তর অভ্যাস, সৎ বস্তুতে মনকে লাগিয়ে রাখা, সেটাই হলো ধ্যান। এবং এই ধ্যান কিসের দ্বারা বর্ধিত হয়? বৈরাগ্যের দ্বারা।
ধ্যানের আধ্যাত্মিক মাহাত্ম্যের কথা আমরা শুনলাম স্বামী পরমাত্মানন্দের কাছ থেকে, কিন্তু চিকিৎসক কি বলছেন, চিকিৎসা বিজ্ঞানে ধ্যানের কি প্রয়োগ রয়েছে শুনুন।
মেডিটেশন বা ধ্যান বেসিক্যালি হচ্ছে যে নিজের ক্ষমতা বা পাওয়ার, নিজের ব্যক্তিত্ব সেটাকে রিজুভিনেট করে, পুনরুজ্জীবিত করে। পাশ্চাত্য দুনিয়াও এই মেডিটেশনকে ভীষণভাবে আপন করে নিয়েছে এবং নিজেদের কর্মকাণ্ডের সাথে ভীষণভাবে জড়িয়ে ফেলেছে এবং জীবনে প্রভূত সাফল্য পেয়েছেন, তাদের অনেকেই আমরা জানি।
সাধু সন্ত থেকে শুরু করে চিকিৎসক, তাঁরা ধ্যান নিয়ে কি বলছেন সেটা আমরা শুনলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যান এবং যিনি ধ্যানকে কার্যত গোটা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন বিবেকানন্দ, এবং তারপর তার স্থান মাহাত্ম্য ঘেরা যে জায়গা বিবেকানন্দ রকে যাচ্ছেন প্রধানমন্ত্রী ধ্যানের জন্য, সেটা শুনে এত রেগে যাচ্ছেন কেন? কি বলছেন সাংবাদিক নির্মাল্য মুখার্জি, শুনুন।
উনিশশো তিয়াত্তর সালে একনাথ রানাডে সারা ভারতবর্ষ থেকে অর্থ সংগ্রহ করে বিবেকানন্দ রক মেমোরিয়ালটার জন্য ব্যবস্থা করেন। উনি আরএসএসের ওখানকার কার্যকর্তা ছিলেন, এটা ঘটনা, কিন্তু ওটা দখল করার কোনো ব্যাপার নেই। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে আরএসএসের কথা যেটা উনি বলছেন যে আরএসএস দখল করে নিয়েছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক স্ট্যান্ড, কারণ বিজেপির সঙ্গে অ্যালাইন করে করবে বলে। ওটা আরএসএসের দখল টখল কিছু নয়। বিবেকানন্দ রক মেমোরিয়াল রামকৃষ্ণ মিশনের মেনটেন করে, সব কিছুই করা হয়, দেখাশোনা করা হয়, মানুষের টাকায় ওখানকার গভর্নমেন্টও করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন না। এইগুলো রাজনৈতিকভাবে কমব্যাট করার জন্য বলা। আর দ্বিতীয় কথা, ইদানিং ওনার উনি সবসময় এই সন্ন্যাসী সংঘ, আধ্যাত্মিক সংঘ এদেরকে আক্রমণ করে ফেলছেন। আসলে আমি জানি না উনি কতটা করতে চান, এগুলো রাজনৈতিক ফয়দা তোলার জন্য। বেসিক্যালি বিজেপির সঙ্গে যে একটা হিন্দু সেন্টিমেন্ট অ্যালাইন্ড হয়ে আছে, এইটার বিরোধিতা উনি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন, এই নিয়ে কি বলছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, শুনুন।
ममता जी के पास कोई भी इशू नहीं है जिस पर वो जनता की भलाई की बात कर सकें। बंगाल में उसकी जमीन, उनकी जमीन खिसक चुकी है और भारतीय जनता पार्टी एक तरफा थर्टी प्लस आ रही है और सारे देश में हम भारतीय जनता पार्टी Modi जी के नेतृत्व में तीसरी बार सरकार बना रहे हैं और प्रधानमंत्री Modi जी तीसरी बार प्रधानमंत्री बन रहे हैं। इसलिए उनकी बौखलाहट है और वो फ्रस्ट्रेशन में है, इसलिए उनको कंट्रोल नहीं है अपने ऊपर, क्या बोलना क्या नहीं बोलना।
ভিডিও জার্নালিস্ট মায়রাজ আলীর সঙ্গে ঈশান দেব চট্টোপাধ্যায়, republic bangla, কলকাতা।
বিবেকানন্দ ভক্তিতে Modi মজেছেন। Modi বরাবরই একথা বলেন যে বিবেকানন্দই যেভাবে ভারত মাতাকে দেখতে চেয়েছেন সেটাই গোটা ভারতবাসীর আদর্শ ভারত মায়ের ছবি হওয়া উচিত। কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাগ কেন? বিবেকানন্দ রকে, মোদিজির ধ্যানে কেন এত রাগ? কিসের জন্য এত রাগ? আদতে তার হতাশার বহিঃপ্রকাশ কি? আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। তবে বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি। দেখলে ঠিক কি কিভাবে মানব জীবন উন্নতি সাধন করে, কি বলছেন আধ্যাত্মিক গুরু, কি বলা হচ্ছে স্বামী প্রণবানন্দের তরফ থেকে, কি বলছেন তিনি মহানির্বাণ আখড়ার তরফ থেকে, শুনুন।
ক্রমশ অভ্যাস যদি করো এবং বৈরাগ্য তার দ্বারা যদি মনকে অনুরঞ্জিত করো, তাহলে কিন্তু তোমার মন বশীভূত হবে। একবারে ভগবানের উক্তি, ভগবান বললেন ধ্যান হচ্ছে সেটাই যেটা হচ্ছে নিরন্তর অভ্যাস, সৎ বস্তুতে মনকে লাগিয়ে রাখা, সেটাই হলো ধ্যান। এবং এই ধ্যান কিসের দ্বারা বর্ধিত হয়? বৈরাগ্যের দ্বারা।
ধ্যানের আধ্যাত্মিক মাহাত্ম্যের কথা আমরা শুনলাম স্বামী পরমাত্মানন্দের কাছ থেকে, কিন্তু চিকিৎসক কি বলছেন? চিকিৎসা বিজ্ঞানে ধ্যানের কি প্রয়োগ রয়েছে শুনুন।
মেডিটেশন বা ধ্যান বেসিক্যালি হচ্ছে যে নিজের ক্ষমতা বা পাওয়ার, নিজের ব্যক্তিত্ব সেটাকে রিজুভিনেট করে, পুনরুজ্জীবিত করে। পাশ্চাত্য দুনিয়াও এই মেডিটেশনকে ভীষণভাবে আপন করে নিয়েছে এবং নিজেদের কর্মকাণ্ডের সাথে ভীষণভাবে জড়িয়ে ফেলেছে এবং জীবনে প্রভূত সাফল্য পেয়েছেন, তাদের অনেকেই আমরা জানি।
সাধু সন্ত থেকে শুরু করে চিকিৎসক তাঁরা ধ্যান নিয়ে কি বলছেন সেটা আমরা শুনলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যান এবং যিনি ধ্যানকে কার্যত গোটা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন বিবেকানন্দ, এবং তারপর তার স্থান মাহাত্ম্য ঘেরা যে জায়গা বিবেকানন্দ রকে যাচ্ছেন প্রধানমন্ত্রী ধ্যানের জন্য, সেটা শুনে এত রেগে যাচ্ছেন কেন? কি বলছেন সাংবাদিক নির্মাল্য মুখার্জি, শুনুন।
উনিশশো তিয়াত্তর সালে একনাথ রানাডে সারা ভারতবর্ষ থেকে অর্থ সংগ্রহ করে বিবেকানন্দ রক মেমোরিয়ালটার জন্য ব্যবস্থা করেন। উনি আরএসএসের ওখানকার কার্যকর্তা ছিলেন, এটা ঘটনা, কিন্তু ওটা দখল করার কোনো ব্যাপার নেই। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে আরএসএসের কথা যেটা উনি বলছেন যে আরএসএস দখল করে নিয়েছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক স্ট্যান্ড, কারণ বিজেপির সঙ্গে অ্যালাইন করে করবে বলে। ওটা আরএসএসের দখল টখল কিছু নয়। বিবেকানন্দ রক মেমোরিয়াল রামকৃষ্ণ মিশনের মেনটেন করে, সব কিছুই করা হয়, দেখাশোনা করা হয়, মানুষের টাকায় ওখানকার গভর্নমেন্টও করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন না। এইগুলো রাজনৈতিকভাবে কমব্যাট করার জন্য বলা। আর দ্বিতীয় কথা, ইদানিং ওনার উনি সবসময় এই সন্ন্যাসী সংঘ, আধ্যাত্মিক সংঘ এদেরকে আক্রমণ করে ফেলছেন। আসলে আমি জানি না উনি কতটা করতে চান, এগুলো রাজনৈতিক ফয়দা তোলার জন্য। বেসিক্যালি বিজেপির সঙ্গে যে একটা হিন্দু সেন্টিমেন্ট অ্যালাইন্ড হয়ে আছে, এইটার বিরোধিতা উনি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন, এই নিয়ে কি বলছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, শুনুন।
ममता जी के पास कोई भी इशू नहीं है जिस पर वो जनता की भलाई की बात कर सकें। बंगाल में उसकी जमीन, उनकी जमीन खिसक चुकी है और भारतीय जनता पार्टी एक तरफा थर्टी प्लस आ रही है और सारे देश में हम भारतीय जनता पार्टी Modi जी के नेतृत्व में तीसरी बार सरकार बना रहे हैं और प्रधानमंत्री Modi जी तीसरी बार प्रधानमंत्री बन रहे हैं। इसलिए उनकी बौखलाहट है और वो फ्रस्ट्रेशन में है, इसलिए उनको कंट्रोल नहीं है अपने ऊपर, क्या बोलना क्या नहीं बोलना।
ভিডিও জার্নালিস্ট মায়রাজ আলীর সঙ্গে ঈশান দেব চট্টোপাধ্যায়, republic bangla, কলকাতা।
বিবেকানন্দ ভক্তিতে Modi মজেছেন। Modi বরাবরই একথা বলেন যে বিবেকানন্দই যেভাবে ভারত মাতাকে দেখতে চেয়েছেন সেটাই গোটা ভারতবাসীর আদর্শ ভারত মায়ের ছবি হওয়া উচিত। কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাগ কেন? বিবেকানন্দ রকে, মোদিজির ধ্যানে কেন এত রাগ? কিসের জন্য এত রাগ? আদতে তার হতাশার বহিঃপ্রকাশ কি? আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। তবে বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি।